মানে দুনিয়াতে আট জন হতো কিনা সন্দেহ ছিল। বাবেন ভালো মতে দাবি করি আল্লাহকে ভালোবাসি, আল্লাহ বলে প্রমাণ দে, তোর পিছে ডেলি আমি খরচ করি। তুই তো দেখতেছ এমনি এমনি চলতেছে না, এমনি এমনি চলে না। হুম হুম এমনি এমনি চলে না। যুক্তি দিমু, মাটি টেস্ট করে দেখেন তো মাটির ভিতরে কোনো ভিটামিন আছে কিনা। যান না এই গ্রামের মাটি উঠায় নিয়ে যান, সিলেটে যে টেস্ট করে দেখেন ভিটামিন আছে কিনা। কিন্তু মাটির থেকেই তো গাছটা হইলো, ওর ফলে ভিটামিন কোত্থেকে আসলো? মনে হয় বোঝেন না। মাটিতে তো চেক করলে কোনো ভিটামিন আছে নাকি? হুম, গাছটা কই হলো? মাটির ভিতরে, ঠিক না? ওর ফলে ভিটামিন আসলো কোত্থেকে? হ্যাঁ, কে দিছে? কে দিছে? এটা কি বাজেট না? মাটির চেক করলে সারা দুনিয়ার ল্যাবরেটরিতে চেক করলে কোনো ভিটামিন পাওয়া যাবে না, কোনো উপাদান পাওয়া যাবে না শরীরের জন্য। কিন্তু এটার গাছে উপাদান আসলো কোত্থেকে? কে দিল? এটা কি বাজেট না? তো আল্লাহ বলে তুমি আমাকে ভালোবাসো বলে দাবি করো, প্রমাণ দাও, প্রমাণ, আমি তোমার পিছনে খরচ করি। ওই প্রমাণ দেওয়ার জন্যই আল্লাহ আগে বইলা দিছিলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। প্রমাণ মানুষ তুমি দিতে পারবে না, কেননা তোমার কাছে তো কিছুই নাই, কোত্থেকে প্রমাণ দিবা? যেটাও আছে ওটাও আমারই দেওয়া আছে, বিদায় আমি প্রমাণ দেওয়ার ব্যবস্থা করতেছি তোমার জন্য। যদি আমাকে ভালোবাসো আসলেই বলো, তাহলে আমার বন্ধুকে ভালোবাসা দেখাও। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার বন্ধুকে মাইনা দেখাও। এই জন্যই তো কবরের প্রথম প্রশ্ন হবে, প্রথম প্রশ্ন আমি বানায়া বলতেছি না, বুখারী শরীফে লেখা আছে, মুসলিম শরীফে লেখা আছে। সিয়া ছয়টা হাদিসের কিতাবের ভিতরে মেইন হইল এই দুইটা, এই দুটায় লেখা আছে।
তিন প্রশ্ন আমিও মানি, কিন্তু দুই প্রশ্ন এক প্রশ্নের ভিতরে ঢুকায় দেওয়া আছে। একটা কমপ্লিট তো তিনটা কমপ্লিট, একটা কমপ্লিট না তো তিনটা কমপ্লিট না। প্রথম প্রশ্ন কবরে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, বলো এই ব্যক্তি সম্বন্ধে তোমার ধারণা কি ছিল? এই ব্যক্তির আদর্শে কতটুকু আদর্শবান ছিলা, যার অনুসরণ অনুকরণে প্রমাণ দিত তুমি আমি আল্লাহকে ভালোবাসো, যার উম্মত বানায় আমি তোমার ভাগ্য খুলা দিছিলাম। আশি বৎসরও যদি এক রাত্র ধরে নিয়ে আসতে পারতা, তাহলে বন্ধুর চেহারার দিকে চায়া বন্ধুর কারণে তুমি বুক ফুলায়া বলতে পারতা। যদিও আমি তোমাকে জিজ্ঞাসা করতাম আশি বৎসর ছিলি কি নিয়ে আসছিস, তো তুমি বুক ফুলায়া বলতে পারতে এক রাত্র নিয়ে আসছি। আমি যদি আবার জিজ্ঞাসা করতাম বৎসরেই তো এক বৎসরেই তো তিনশো পঁয়ষট্টিটা রাত্রি, তুই আশি বৎসরে এক রাত্রি, তো তুমি আরো জোর দিয়া বলতে পারতা হ্যাঁ এক রাত্রি নিয়ে আসছি, কেননা এক রাত্র তিরাশি বৎসর চার মাস, আমি ছিলাম আশি বৎসর, আশিতে আশি বাদ দিয়া দেন, তারপরও তিন বৎসর চার মাসের পাওনা আমি, পাওনাদার আমি, দেনাদার আপনি। লাইলাতুল কদর তিরাশি বৎসর চার মাস, কে আইনা দিছে আপনাকে? মোহাম্মদুর রাসূলুল্লাহর কারণে পাইছেন এক রাত্র তিরাশি বৎসর চার মাস। ওই রসুলের কতটুকু আদর্শ মানি বলেন? এই জন্যই তো জিজ্ঞেস করবে, যার উম্মত বানায়া তোমার কপাল খোলা দিছিলাম, আমার ভালোবাসার নিদর্শন বানায়া দিছিলাম, আমাকে যে ভালোবাসো এটার প্রমাণ বানায়া দিছিলাম। ভালো মতে বোঝেন, রাগ হয় না, রাগ হয়ে যাবেন। শুধু আঙ্গুলে নিয়ে চুমা দিলে যথেষ্ট হবে না। আমি বিরোধিতা করতেছি না, আপনাকে বুঝাইতে চাইতেছি। কবরের প্রথম প্রশ্ন হবে, প্রথম প্রশ্ন বুখারী নিয়ে আসেন, আমি খুলা দেখায়া দিই।
ওই ব্যক্তির আদর্শে কতটুকু আদর্শবান ছিলাম। কেননা আমি আল্লাহ, আমার পর্যন্ত পৌঁছা তোমার সম্ভব না। কেননা তুমি যেখানে আমি ওইখানে না, আমি অনেক উঠতে। আমি একটা পদের মালিক না, নিরানব্বইটা পদের মালিক। আমি শুধু আল্লাহ না, আমি রহমান, আমি রহিম, আমি মালিক, আমি কুদ্দুস, আমি সালাম, আমি মুমিন, আমি মুহাইমিন, আমি আজিজ, আমি জব্বার, আমি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। তুমি আমার নাগাল পাবা তো পাবা কি কইরা? আমি নিরানব্বই পদের মালিক, তুমি আমার নাগাল পাবে কি করে? কি করে পাবে আমাকে? দুনিয়ার পদস্থ মানুষ হলি ধরা ছোঁয়ার বাইরে চলে যায়, আর এটা তো নিরানব্বই পদের মালিক আল্লাহ। তুমি আমাকে পাবে তো পাবে কি করে? বিদায় আমি বন্ধুরে তোমাদের কাছে দিয়া দিছি, দোজাহানের বাদশাহ, হুম হুম দোজাহানের রাজা, হুম দোজাহানের কি কি রাজা, রাজা দোজাহানের, বিশ্বনবী না দোজাহানের নবী। মনে হয় বোঝেন নাই। দু জাহানের বাদশাহ আল্লাহ, কিয়ামতের মালিক আমি মানি, কিন্তু রাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাইলে উনি সেজদা না করা পর্যন্ত হিসাব কিতাব শুরু করবেন না তো করবেন না কেন? সাফাতে কোবরা কাকে বলে? সোয়া লক্ষ নবী তো চাইতে থাকবে, হিসাব কিতাব হয়ে যাক, ডিসাইড হয়ে যাক, জান্নাত জাহান্নাম যেটা হয় হোক, আরই কষ্ট সহ্য হয় না। তিনশো বারো জন রসুল তো বলবেন, তিনজন কিতাবদারি রসুল তো চাবেন, চারজন প্রথম সারির রসুল তো চাবেন। আল্লাহ তো হিসাব শুরু করবে না যতক্ষণ পর্যন্ত বন্ধু সেজদায় না পড়বে।
বোঝা গেল মালিক আল্লাহ, রাজাকে মুহাম্মাদুর, আরে পুরা বলেন মুহাম্মাদুর। একশো বিশ নেকি পাবেন, একশো বিশ নেকি। যখনই বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একশো বিশ নেকি লেখা হয়ে যাবে। তারপরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শর্ট শর্ট নাম নেওয়া ছেড়া দেন, এটা নবীর ইজ্জতের শান না, নবীর শান না এটা, মুহাম্মদুর রাসূলুল্লাহর শান না এটা যে আপনি শর্ট শর্ট নাম নেবেন। শর্ট শর্ট নাম বোঝেন? মনে হয় বোঝেন নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শর্ট নাম। মালিক রহমতুল্লাহ আলাইহি তো বলেন এটা বলাই ঠিক না। আল্লাহ বন্ধুর নাম ডাইরেক্ট কখনো নেন নাই, কোরআনে কোথাও নাই। যখনই নাম নিছেন তখনই হয়তো নাম রাইখা নিছেন, নাইলে কোনো উপাধি দিয়া ডাকছেন, একটাও পাবেন না। ডাইরেক্ট নাম নিছেন ইয়া ইব্রাহিম, ইয়া মুসা, ইয়া ঈসা, ইয়া জাকারিয়া, ইয়া ইয়াহইয়া, কিন্তু বন্ধুর নাম একবারও ডাইরেক্ট নেন নাই। যে আল্লাহ বন্ধুর ইজ্জত করে, আপনি কে শর্ট শর্ট নাম নেন? রাগ হয়ে গেলে? হ্যাঁ, নবীর ইজ্জত শিখেন, নবীকে ইজ্জত করতে শিখেন। ইজ্জতই তো শিখি নাই, শর্ট শর্ট নাম নেয়। ওলামা বলবে বাদ আজ খোদা বুজুর্গ, আমি মানি আল্লাহর পরে যার স্থান, কিন্তু কোরআনের চশমা দিয়া দেখি আল্লাহর পাশে যার স্থান। কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআউহা ইলা আবদিহি মা আওহা। আরশে যায় তো আল্লাহর পাশে বসছিলেন, পাশে। মনে উঠলো এই জন্য, অন্য কিছু নিয়েন না, মনে উঠলো এই জন্য বললাম নবীর ইজ্জত করতে শিখান। এই শর্ট শর্ট নাম ছাড়েন, যখন নিবেন তখন কি নিবেন? মুহাম্মাদুর, মুহাম্মাদুর। আল্লাহ নিজে বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আল্লাহ যেটা বলছে ওটা বলেন, শর্ট শর্ট নাম নিয়েন না, এটা নবীর শানের খেলাফ।
নবীর ইজ্জতের খেলাফ, নবীর সম্মানের খেলাফ, মুহাম্মদুর রাসূলুল্লাহর ইজ্জতের খেলাফ। আজকের থেকে লেখ, মনের ভিতরে গাথেন, যখনই নাম নিব তখন কি নিব? মুহাম্মাদুর। মনে হয় রাগ হয়ে গেল উনি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ পুরো নাম নিব, পারবেন তো? যেটা বুঝাইতেছিলাম, আল্লাহকে ভালোবাসি বটে, বলি বটে, প্রমাণ নাই। প্রমাণ যদি থাকতো তাহলে যুবকদের চুল এই স্টাইলের হতো কেন বলো? প্রমাণ যদি থাকতো চোদ্দ তারিখ কিভাবে উদযাপন করে, থার্টি ফার্স্ট নাইট কিভাবে করে? যাদের থিকা ডেলি আল্লাহর কাছে বত্রিশ বার আশ্রয় চায়, যাদের বিরুদ্ধে আল্লাহর কাছে বত্রিশ বার সাহায্য চায়, যদি নামাজ পড়ে বিশ রাকাত, তেরো রাকাত ফরজ, দুই রাকাত বেতের, বারো রাকাত সুন্নতে মুআক্কাদা, টোটাল বত্রিশ রাকাত। সূরায়ে ফাতিহায় আপনি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়েন না? না পড়েন না? অর্থ কি? আল্লাহ এই দুই জাতির কমসে কম এই দুই জাতির আদর্শ থেকে বাঁচান, এই দুই জাতির হাত থেকে বাঁচান। ওই দুই জাতির আদর্শে যুবক কিভাবে আদর্শিত হয়, বিয়েগুলা ওদের আদর্শে কিভাবে হয়, হাট বাজার কিভাবে হয়, ব্যবসা বাণিজ্য কিভাবে হয়। আপনি আর আমি যদি নবীর আদর্শই মানতাম, এই জন্যই তো কবরের প্রথম প্রশ্ন হবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। হিসাব কিতাবে কঠিন হবে না, ডিসাইড কবরই হয়ে যাবে। উত্তর দিতে পারলে এক জায়গায় রাখবে, না দিতে পারলে আরেক জায়গায় রেখা দিবে। দ্বিতীয় ডিসাইড হবে হাউজে কাউসারে। যার মুখে হাউজে কাউসার যাবে এটা সিধা জান্নাতে। কেননা হাউজে কাউসার যে পেটে গেল ওটাকে দোজখ ধারণ করার ক্ষমতা রাখে না, না, না। আপনি হাউজে কাউসার চিনেন না কি জিনিস?
আর যাকে ওইখান থেকে বিতাড়িত করা হবে, এটা বইলা সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি, যাও যাও, আমি আসার পরে যারা মিথ্যা দাবিদার, আমার আদর্শকে আমার আদর্শকে যারা তাকায়ও দেখো নাই, শুধু মুখে মুখে বলছো ভালোবাসি, আদর্শকে যারা আদর্শ বানাও নাই, সরো আজকে। লাঠি চার্জ ওইখানেও হবে, হাদিসে বোঝা যায়। ফেরেশতারা এসব বাধা দিবে, সরো, পর্দা পড়া যাবে ওইখানে, সরো। ডিসাইড হয়ে গেছে, ডিসাইড ওইখানে হবে, ডিসাইড হাউজে কাউসারে হয়ে যাবে। এই জন্যই তো হাউজে কাউসারে এসে অপেক্ষা করবেন। কবরের প্রথম প্রশ্ন, এটা ভিডিও অডিও করে নিয়ে যান, আর বুখারী শরীফ কোনো মাদ্রাসায় যে খুইলা দেখা আসেন, প্রথম প্রশ্ন, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মাদিন, আগে প্রমাণ কর তুই আমার বন্ধুর আদর্শে কতটুকু আদর্শবান ছিলি। আমি বন্ধুর উম্মত বানায়া তোর ভাগ্য খুলা দিছিলাম, নবীরা পর্যন্ত চোখের পানি ঝরাইছে, আমি কাউকে দেই নাই, আর তোকে সদ ইচ্ছায় উম্মত বানাইছি। যান যান বাদায়ন, হ্যাঁ উঠান কিতাব, কোরআনের ভিতরে ইঙ্গিত আছে, মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল। প্রত্যেক কিতাবে আমাদের আলোচনা দেখতে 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 নবীরা পর্যন্ত এই কথা ভাবতেন যে হায় আমি যদি নবী না হয়ে উম্মত হইতাম। মুসা আলাইহিস সালাম তো কিতাবই সরায়া ফেরত দিয়া দিছিলেন, তারা দাত তাওরাত, তাওরাত কিতাবকে সরায়া দিয়া বলছেন ফাজআলনি মিন উম্মতি মুহাম্মদ, আমাকে উম্মত বানায় দাও। দানিয়াল আলাইহিস সালাম আড়াই হাজার বৎসর অপেক্ষা করছে শুধু এই উম্মতের হাতে কাফন আর দাফন পাওয়ার জন্য। মনে হয় বোঝেন নাই, শুধু কাফন পড়ায়া দাফন করবে, এতটুক কবুল করাইছেন, এতটুকের জন্য মৃত্যুর পরে আড়াই হাজার বৎসর অপেক্ষা করছেন। আল্লাহ শুধু একজনের দোয়া কবুল করছেন, ঈসা আলাইহিস সালাম। অচিরি আসবে, অচিরি, বেশি দিন মনে হয় বাকি নাই, অচিরি আসবে। শুধু ওনারটা কবুল করছেন। আপনাকে তো চাওয়া ছাড়া উম্মতে মুহাম্মদি বানায় ভাগ্য খুলা দিছেন। নাইলে আদম আলাইহিস সালাম কেন বলতেন আর একটা ভুল করলাম সাড়ে তিনশো বৎসর কাদাইলেন।
আর উম্মতে মুহাম্মাদি চব্বিশ ঘন্টা গুনাহ করবে, রাত্রে করবে, দিনে ডাইকা মাফ করে দিবে, দিনে করবে, রাত্রে ডাইকা মাফ করে দিবে। কেমন ভালোবাসা উম্মতে মুহাম্মাদির সাথে! আপনার দিকে চায়া ভালোবাসা, হুম কি কার দিকে চায়া ছোট বাইরে চিপস কিনা দেয়? যুবকরে জিজ্ঞেস করেন, চকলেট কিনা দেয়, আইসক্রিম কিনা দেয়, পারে না দোকানটা কিনা দিতে। জিগানো করে জিগান, ফিডার তো খায় না ওরা। কার দিকে দেখা দোকানটা কিনা দিতে চায় ছোট বাইরে? আরে জিজ্ঞেস করেন না, তাও বাপের গলায় পাড়া দিয়া পয়সা নিয়া, ঠিক না? একটা তো কামায় না, বাপের গলার পাড়া দেওয়া পয়সা বাইর করা কার দিকে চায়া পুরা দোকানটা ছোট বাইরে কিনা দিতে চায়।